দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মাল্টি গ্রাফটিং তুলব। এই গাছটা মাল্টি গ্রাফটিং বলতে একই গাছে বেশ কয়েক রকম আছে। এই যে গাছটা নড়ছে, কত হবে? নয় দশ ফুট হবে, দশ ফুট হয়ে যাবে।
দশ ফুট তো হবেই,
এই গাছটা সোদপুরের এক দাদা, ওনার আগে একটা অর্ডার দেওয়া ছিল, গাছ ছোট হয় বলে উনি আবার বড় গাছ নেবে, মাটিতে বসাবে। পরে এই গাছটা অর্ডার দিয়ে গেল, এখানেই সেই কলম করা। এখানে আছে কত রকম, এখন গোনা একটু সমস্যা হবে, যাই হোক দশ পনেরো রকম আছে।
পনেরো তো হবেই, বেশি ছাড়া কম নাই, বেশি হবে।
আর আমার এই মাল্টি গ্রাফটিংয়ের জীবনে সবচাইতে ভালো গাছ, মানে বড়োর মধ্যে ভালো, ছোটোর মধ্যে চার পাঁচটা ভালো করেছি, শয়ে শয়ে গাছের মধ্যে চার পাঁচটা গাছ ভালো করেছি। করেছি মানে কি, না হলে তো আর করা যায় না। আর এই বড়োর মধ্যে এই গাছটাই সে পর্যন্ত সবচাইতে ভালো। আর এই রকম আর একটা গাছ ভালো ছিল, সেই গাছটা চলুন দেখে আসি, সেই গাছটার অবস্থা কি। আসুন। এবার একই রকম ভালো বড়োর মধ্যে, এটা অত লম্বা না, তবে এটাও সংখ্যায় অনেক রকম ছিল। আর এটা ছোটোর পর আরও ভালো ছিল। এক কথায় কারোর থেকে কেউ কমানা, সংখ্যায় যেমন এটাও বেশি ছিল, ওটাও বেশি আছে। আর এটা গতবার অনেক কয়েক পথ সাত আট রকম আম ধরেছিল, এটা আগের বছর করা ছিল। এই গাছটা এই দেখুন, এই যে আমার যে লোকটা এই গাছটা মূল গাছের গোড়ায় একটু সমস্যা ছিল, সেই সমস্যা ভুলের কারণে গাছটাই মারা গেল। এই গাছটা যাওয়ার কথা ছিল কাটোয়া, গাছটার দাম ছিল বেশ ভালো, কিন্তু সবই শেষ। এখন বাঁচার মধ্যে ওই চার পাঁচ রকম হয়তো আছে। এই গাছ কি আর লোকে পয়সা দিয়ে নেবে নাকি? এই দেখুন, এর অর্ধেক মারা অর্ধেক বাঁচা। আজকে আবার একটু জল দেবেন তো। আচ্ছা, এই এই গাছটারই ক্ষতি হয়নি, এটা একেবারে গোড়ার থেকে আগা পর্যন্ত দেখেন। এবার এই যে এই যে এতটা মোটা, এই দেখুন এখান থেকে এই ডালপালা, এই গাছগুলি এমনি উঁচু হয়ে যায় এই কারণেই। এই নিচের থেকে তো ডালপালা হয় না, একটু উপরে না হলে ডালপালা করা যায় না। যেমন এখানে মোটামুটি নিচের থেকে ডাল করা গেছে, এর নিচে আর ডাল হয় না। এখান থেকে তো তিন ডাল হইলো, একবার তো এখান থেকে দশটা ডাল হবে না, তারপরে আবার একটু উপর থেকে আবার ডাল করা, তার উপর থেকে করা, এই করেই এই যে মানে দশ পনেরো রকম ডালও করা গেছে বা কলম, এটা আমার ক্ষতি হয়নি। এই গাছটা এখন আমরা তুলবো। আচ্ছা করুন, এটা যাবে সোদপুর।
ধন্য দাও।
হুম, গোড়ায় ধরো, হ্যাঁ ধরুন, নিচে আছে কিছু,
জানেন আস্তে।
দাঁড়ান।
হ্যাঁ, আপনার ওই মাথা ধরো, ওই নিতে তো
হুম হুম হুম,
ওই ওইদিকে নেবেন ঘোরা নেন। কি হলো, এনতে খুললো?
ওই আলগা মাটি।
ও ঠিক আছে, এই সুন্দর কাটা তো।
আচ্ছা আচ্ছা, এই গাছে আশা করা যায় এবার একটু দেরি হয়ে গেল, আর এক মাস আগে গাছটা তুললে কিন্তু আমাদের রেডি হয়নি। তো হয়তো এবার যদি বেশিরভাগ ডগাতে আম ধরে, ও তিরিশ কেজি আম ধরা সম্ভব এইবারই, এই প্রথম বছরেই। আচ্ছা বাদ দেবেন। হুম, ঘোরান,
গাছ ঘোরা
গাছ গাছ ঘোরাবেন।
কোন দিকে দেবো?
হ্যাঁ ধরেন ধরেন।
আমার দাও।
হুম, রাখেন।
এবার নেওয়াটা দেখেন, পেলে গাছটা দেখবে। ওইদিকে থুইতে হবে, এই আমতলার দিকে। কোন? ওই যে
না না ওই
এইদিকে তুললে ভালো হবে না, ঠাকুরের দিকে।
হ্যাঁ হ্যাঁ তখন এ তো একটু পরেই নিয়ে যাবে।
বাইরে মুখ দাদা যাও, একটু সবল। জানে জানে যাও।
হ্যাঁ থাক।
পাল্টে খাবে একটু খাবে।
এইবার দেখুন গাছটা আসলে কতটুকু লম্বা চওড়া বা কীরকম ঝোপালো। এবারই পঁচিশ তিরিশ কেজি আম ধরা সম্ভব। এই গাছটা তৈরি করতে টোটাল সাড়ে চার বছর সময় লাগলো। গাছটা যাবে সোদপুর। নেন গাছের নিচে রাখেন। এখানে সংখ্যায় সব দেশি সামান্য কিছু আছে, বেশিরভাগ বিদেশি, সব বাছাই করা আম দিয়ে মাল্টিগ্রাফটিং করা। তবে কি কি আছে দেখতে গেলে অনেক সময় লাগবে, পনেরো ষোলো রকম আছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা মা অন্নপূর্ণা নার্সারিতে কোন সময় কি গাছ তোলা হয়, কোন সময় কি গাছ থাকে, সে মাল্টি হোক, সিঙ্গেল হোক, ছোটো হোক, বড় হোক, সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন, শিখতে পারবেন। অনেক কিছু শেখার আছে, যাদের শেখার ইচ্ছে তারা অবশ্যই ভিডিওগুলি আগাগোড়া দেখার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতেও পারবেন। আজ এখানে এই পর্যন্তই, নমস্কার।